আই কো দেখতাম না কত দিবেন, আই কো দেখতাম না, এ না আই আর কমাই।
বাবা তো নিয়ে আনা কত? বাবা কত? বিশ তিরিশ না চল্লিশ?
আরে বাবা যা দেন আমি তাই নেবো, কত যে রে দেন আমি লই যাবো।
না পঞ্চাশ টাকা। দাদা
দশটা দিতেন ভাই দিলে।
এ বেগুন নিতাম
হ্যাঁ কিসে?
বেগুন নিয়ে আরে রাগ করে।
না না দিছি, আপনি কষ্টে আছেন, দিছি। আপনি কিছু ওষুধ খাইেন, ওষুধ খাইেন আপনি।
হ্যাঁ
আপনি হলাম ভাই আমরা দেখে না, ইয়া করে না, এটা তো খারাপ লাগে এগুলো আমার কাছে।
বাবা
এই যে হুরা বিল্ডিংটা কমপ্লিট করছি, আর তো বাপ মার মনে হয় না।
আল্লাহ দেখ, আমি
আপনার কাছে পাঁচ দশটা দিয়ে দিলে ঠিক আছে, কাজে লাগবে। আমরা শুধু দোয়া করবেন, বুঝলেন না?
আল্লাহ তোমার বাঁচাক।
ওষুধ খাইেন কেন?
ওলা এই যে কোনো ওলা বিয়ে করে এত বেদব বউ,
নষ্ট হয়ে গেলে ফোলাই না, ফিডা ফিডা রাখলে সব ঠিক হয়ে যেত।
দোকান দোকান আতি বাইতেছে, একবার আইসে ঠ্যাং বাগিয়ে আইসে অনেকের মানে যদি খবর দেয় আমার দাদা দাদির আমি আসা আইছে না, আই যায় না। পরে একদিন ল্যাঙ্গে ল্যাঙ্গে আইসে, কিরে কয়ে বে দুনিয়ার মানুষ বেকাই সামনে গেলে না, আইলে কোনায় যেতাম, কই যাইতাম, আরে দেখতাম আইলে আরে দেখে। এই যে গেলি বিদেশ এই ছ বছর ওরা আইস, কোনো লোক ফোন করছে তুই যে দাদা কি অবস্থা আছি না না আছি, কালকে আমার লগে একটু চন্দ্রগঞ্জ যাই, তো চন্দ্রগঞ্জ নিয়ে আবার ব্যান্ডেজ করেন,
জমি জমা জমি জমা আসেনি, জমি জমা আসেনি কিছু
জমি কিনা আছে পয়সা লারা খায়, একশো একশো সাতানব্বই ডিসিম জমি খায় আর স্বাস্থ্য ভাইয়েরা এরা
দিয়ে দিন না, দিন না কিছু হোলান দিয়ে কিছু দিন না, ভালো হলে তবে দিবেন।
হারাম দিমু যা দূরে।